উড়োজাহাজ পরিচালনায় খরচের বড় অংশই যখন জ্বালানি, তখন আন্তর্জাতিক বাজারের চেয়ে অনেক বেশি দামে জেট ফুয়েল কিনছে রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ বেসরকারি উড়োজাহাজ সংস্থাগুলো। আর তাতেই বিদেশি এয়ারলাইন্সগুলোর তুলনায় পিছিয়ে পড়ছে দেশিগুলো। গ্যালন প্রতি জেট ফুয়েল কিনতে $2.5 বেশি খরচ করতে হচ্ছে বিমানকে, অথচ বিশ্বব্যাপী যা বিক্রি হচ্ছে এর প্রায় অর্ধেক দামে। পাশের দেশ ভারতে জেট ফুয়েলের দাম মাত্র $1.5 কাছাকাছি। চীনের বেইজিংয়ে তা $1.33, মালয়েশিয়ার কুয়ালালামপুরে পাওয়া যায় $1 নিচে, অর্থাৎ 95 সেন্টে। বিমানের একটি ফ্লাইটে যদি 40,000 গ্যালন জ্বালানি লাগে, তাহলে বিদেশি এয়ারলাইন্সগুলোর তুলনায় প্রায় 32 লাখ টাকা বেশি গুনতে হচ্ছে দেশের সংস্থাকে।
বিমান পরিবহনে জ্বালানি ব্যয়টা মোট ব্যয়ের প্রায় শতকরা 33 ভাগ।
কিছু কিছু ডেস্টিনেশনে আসলে ফুয়েল কস্ট অনেক কম, যেটা বাংলাদেশ থেকে। সো আমরা নিজেরাও যারা বাংলাদেশি অপারেটর, আমরা প্রিফার করি to take fuel from there.
শুধু বিমান নয়, দেশের এভিয়েশন শিল্প উন্নয়নে জ্বালানির এই মূল্য বৈষম্য প্রধান প্রতিবন্ধক বলছেন বিশেষজ্ঞরা।
আমরা যদি তেলের দামটাকে বিশ্ববাজারের সাথে সমন্বয় করে রাখতে পারি, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ, শুধু বাংলাদেশ বিমান না, দেশীয় অন্যান্য এয়ারলাইন্সের জন্য এটি একটি ভালো ব্যাপার হবে। ট্রানজিট হিসেবে বাংলাদেশ খুব চমৎকার একটি ট্রানজিট। এয়ারক্রাফটগুলি যখন আসবে, সেই এয়ারক্রাফটগুলিকে আপনি যদি তেল সস্তায় দিতে না পারেন, তাহলে সেই এয়ারক্রাফটগুলি তখন ট্রানজিট হিসেবে আপনাকে ব্যবহার করবে না।
আবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আন্তর্জাতিক মানদণ্ডের ক্যাটাগরি 2-এ থাকায় বিমান অনুমতি পাচ্ছে না যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপের বেশ কয়েকটি দেশে ফ্লাইট পরিচালনার।
আজ পর্যন্ত কিন্তু এইটার উন্নয়নের ব্যাপারে কিছু উদ্যোগ ডেফিনেটলি নেওয়া হচ্ছে, but it was not sufficient to qualify for the category 1 position.
গত এক বছরে প্রায় 65 কোটি টাকা আমার রাজস্ব ক্ষতি হয়েছে এই লন্ডন ফ্লাইটে কার্বন নিষেধাজ্ঞা থাকার কারণে।
বিমান দীর্ঘদিন এখাতে ব্যবসা করলেও দক্ষ জনশক্তি তৈরি করতে পারেনি, তাই এদিকে নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তাদের মতে দক্ষ জনবলের পাশাপাশি সংস্থাটির উন্নয়নে কার্যকর পরিচালনা পর্ষদ জরুরি।
ম্যানেজমেন্ট কমিটি বলেন বা পরিচালনা পরিষদ বলেন, তাদের যদি একটা সেই ব্যাকগ্রাউন্ড থাকতো তাহলে কিন্তু বিমানকে তারা টেনে তুলতে পারত।
দুর্বলতাগুলো কাটানোর জন্য আমরা দুটো কমিটি করেছি। ছিল একটা নিবিড় পর্যবেক্ষণ কমিটি, বিমানের বিরুদ্ধে যে বিভিন্ন অভিযোগগুলো বা অনুযোগগুলো আসে সেগুলোকে তারা সমাধান করার ব্যবস্থা করবেন, এবং অন্যটি হচ্ছে বিমানের সংস্কার কার্যক্রম কি করা যায় সে বিষয়ে রিপোর্ট করার জন্য।
দেশের বিমানবন্দরগুলোর অবকাঠামো দুর্বলতাও দেশীয় এয়ারলাইন্সগুলোর পিছিয়ে পড়ার আরেকটি কারণ। ফ্লাইট পরিচালনার পাশাপাশি বিমানকে গ্রাউন্ড হ্যান্ডেলিং সহ সব ক্ষেত্রেই সেবার মান বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। রাষ্ট্রীয়, বেসরকারি এবং বিদেশি যে কোনো বিমান সংস্থাকে যদি আরও বেশি সুযোগ সুবিধা দিতে হয়, তাহলে বিশ্ববাজারের সঙ্গে সমন্বয় করে এদেশে নির্ধারণ করতে হবে তেলের দাম। তাহলে বাংলাদেশ হয়ে উঠতে পারে এভিয়েশন সেক্টরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থান। জুলহাস কবির, RTV, Dhaka.